কিয়ামত যেদিন হবে সেদিন হবে জুমার দিন। কোন জুমার দিন হবে সে ব্যাপারে আমরা জানি না, কোন জুমার দিন হবে সে ব্যাপারে জানেন কে? আরে জোরে বলুন। কারণ জুমার দিনে দুনিয়া সৃষ্টি হয়েছে, আবার জুমার দিনে এই দুনিয়া ধ্বংস হবে। জুমার দিনে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে ঢুকাইছিলেন, আবার জান্নাত থেকে বেরিয়েছিলেন, আবার জুমার দিনে আল্লাহ মাফ করে দিয়েছিলেন। এই জুমার দিনে প্রত্যেকটি মুসলমানদের জন্য হজের দিন, যেমন আল্লাহু আকবার। জুমার দিনটা গুরুত্বপূর্ণ দিন। আমাদের সবার হজ ফরজ হয় নাই, যাদের হজ ফরজ হয়েছে তাদের হজ করতে হবে, কিন্তু যাদের হজ ফরজ হয়নি, সামর্থ্য নাই, তারা প্রত্যেক জুমায় যাবে। হজ করলে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ তার গরিব দুঃখী মানুষের আমলনামায় লিখে দিবে। বলে আলহামদুলিল্লাহ। এত মর্যাদা দেওয়া হয়েছে জুমার দিনকে। সম্মানিত ভাইয়েরা, কারণ সুযোগ পাবো না। আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন আপনারা? খারাপ লাগতেছে? সিরকুট এসেছে, বিভিন্ন কণ্ঠে ওয়াজ করুন, বিভিন্ন কণ্ঠে ওয়াজ করুন, শুনতে চাই। নাম লিখেছেন মুফতি বজলুর রহমান, বজলুর রশিদ মিয়া, বগুড়া কাহালু। এরপর এসেছেন মিজানুর রহমান আজহারি, এরপর এসেছেন আমির হামজা, আব্দুল খালেক শরীয়তপুরি, হাফিজুর রহমান কুয়াকাটা। কয়টা হলো? কয়টা হলো বলেন? দুই মিনিট করে যদি বলি, এই পাঁচজনের যদি দুই মিনিট করে পাঁচ দোকানে কয় কত কতটুকু হবে? দশ মিনিট। দুই মিনিট করে বললেও পাঁচ দোকানে দশ মিনিট। এতক্ষণ শুনতেছিলেন আপনারা কোনটা? কোনটা শুনতেছিলেন বলেন? সাইদি পৃথিবীতে একজনই, অনলি ওয়ান একজন, আর পৃথিবীতে সাইদি আসবেন না। সাইদি চলে গেছেন, তবে সাইদি যায় নাই, সাইদিকে যাওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সাইদি মরে নাই, সাইদিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। যারা ষড়যন্ত্র করে সাইদিকে হত্যা করেছ, তোমার বিচার আল্লাহর কোর্টে হবেই হবেই হবে। ঠিক কিনা বলেন প্রিয় ভাই সব? কারণ আমরা জানি কোনো মানুষ যদি স্ট্রোক করে তাহলে তার জবান বন্ধ হয়ে যায়, হাত অকেজো হয়ে পড়ে যায়, পা উঠে না। কিন্তু তিনাকে যখন এই স্ট্রোক করার নাম করে হসপিটাল নিয়ে গেল, উনি যখন গাড়ি থেকে নেমেছেন, আপনারা দেখেছেন দাঁড়িয়ে এরকম করে হাত উঁচা করে তিনি সবার জাতির সামনে এরকম করে কথা বলেছেন। চিল্লা কোন ঠিক কিনা? এই লোকটা মরতে পারে না। ওরা জানতো যে আমাদেরকে পালাতে হবে, তবে এই লোকটা আমরা রেখে যাব না, যদি এই লোক থাকে আমরা পৃথিবীতে আর চান্স পাবো না। এই জন্য ষড়যন্ত্র করে হসপিটালে মারা হয়েছে।
এটাই তাদের ষড়যন্ত্র ছিল। ফেরাউন ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, নমরুদ ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, আবু জেহেল ষড়যন্ত্র করে মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারেন নাই। যারা অবৈধ পন্থায় অবৈধ কাজ করে তারা ষড়যন্ত্র করে টিকতে পারবেন না, এ কথা আমার নয়। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অবশ্যই সত্য টিকে থাকবে, বাতিল পালায়া যেতে বাধ্য হবে, আল্লাহর ঘোষণা। পালায়া গেছে, কথা কয় না, পালায়া গেছে। এতদিন আমরা বিশ্বাস করতাম ফেরাউনকে আল্লাহ ডুবায়া মারলো, জীবনে তো চোখে দেখি নাই যে হক টিকে থাকবে, আমরা তো জীবনে চোখে দেখি নাই। কোরআন হাদিস বুঝেছি, শুনেছি, হাদিস শুনেছি, কোরআন শুনেছি। নমরুদ জুতা পিটা খাইয়া দুনিয়া থেকে বিদায় হইল, মুখে শুনেছি কিন্তু বাস্তবে দেখি নাই। আল্লাহর হক কোরআন যে টিকে থাকবে, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ বলছেন যতই ষড়যন্ত্র করে কাফেররা আমার নূরকে, আমার দ্বীনকে নিভিয়ে দিতে চাইবে, আমি আল্লাহ বলছি আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার দ্বীনকে প্রজ্বলিত করবই। কথা কয় না ঠিক না ঠিক? ও আমার ভাইরা, আমাদের চোখের সামনে দেখলাম বাস্তব আমাদের রাষ্ট্রনায়ককে। কথা কয় না, বাতিল থাকলো না, বাতিল পালায় চলে গেল। আমরা দোয়া করি, আমরা তাদের কল্যাণ কামিতা, আমরা তাদের জন্য লাঞ্ছনা আর বঞ্চনা দিচ্ছি না। আমরা বলি তোমরা তওবা করে ফিরে আসো, কোরআনের পথে স্লোগান দাও, কোরআনের পথে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করো, তোমাদেরকে আমরা সব গ্রহণ করে নেব। তবে হ্যাঁ, যারা অপরাধ করেছে অপরাধের শাস্তি তোমাদেরকে নিতেই হবে, ঠিক কিনা বলেন? সাধারণ মানুষ কোনো অপরাধ করেন নাই, সাধারণ মানুষের কেন আমরা হেলায় ঢুকাই দেব? তোমাদেরকে আলিঙ্গন করলাম, আমার কাছে বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, কওমিয়া নাই, আলিয়া নাই, সরসিনা নাই, আমরা সবাই এক জাতিতে আমাদের পরিচয় মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের সংবিধান আল কোরআন, আমাদের নেতা জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটে জিনিসই আমাদেরকে ধরতে হবে। কোরআন যদি কেউ ধরতে পারে তার জীবনে আর কোনো সমস্যা থাকবেন না, কারণ কোরআন অভিভাবক, কোরআন অভিভাবকের পক্ষ থেকে আল্লাহ আমাদের দিয়েছেন আমাদের গাইডলাইন হিসাবে আমাদের পরিচালনা করার জন্য। এই জন্য আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনি যখন মানুষের মাঝে বক্তব্য দিবেন, খবরদার বিভিন্ন আজে বাজে কথা তুলে কেসা কাহিনী দিয়ে আপনি বলবেন না। তবে হ্যাঁ, বনি ইসরায়েলের কেসা সত্য, এরপরে সূরা কাহাফের কেসা সত্য, এগুলো আপনি বলবেন। তবে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি যখন বক্তব্য দিবেন আল্লাহর কোরআন দিয়ে বক্তব্য দিবেন। সুবহানাল্লাহ বলেন কার কথা? আর কোরআন দিয়ে কেন বক্তব্য দিবেন?
ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কোরআন দিয়ে যদি আপনি কারো সামনে উপদেশ দেন, অবশ্যই মোমেনদের কাজে লাগবেই, কাজে লাগবেই। যদি কাজে না লাগতো, রাত এখন বারোটা পার হয়ে গেছে, এই জাতি এখানে বসে থাকতো না। কথা কয় না ঠিক না ঠিক? কোরআনের জন্য এখানে বসে আছেন। আমি যদি এখানে রহিমার কেসা বলতাম, চুল কাটার কেচ্ছা, মিথ্যে কথা, আজে বাজে কথা, নবীদের স্ত্রীকে নিয়ে খবরদার কোনো আজে বাজে কথা বলবেন না। নবীদের স্ত্রীরা পবিত্র, নবীরা পবিত্র, তাদেরকে নিয়ে আর বানোয়াট কোনো কথা বলবেন না। সাপের কেসা, হরিণের কেসা বলার জন্য আমি আসি নাই। শুনে রাখো মুসলমান, একটা কথা বলি, আমাদের দেশে এমন ওয়াজ হয়, এমন ওয়াজ যে কথা আমরা ওয়াজ করি না, বোঝানোর জন্য বলছি। আমার দেশের একজন পীর সাহেব ছিল, সে অতীতকালে, আমার দেশে তো নয়, যাকে বলা হয় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বড় পীর সাহেব। আপনার নাম জানেন আপনারা? বড় পীর কাকে বলে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এমন বড় পীর ছিলেন, তিনাকে আমরা সম্মান করি, মর্যাদা দেই, তার তাকে আমরা মাথার তাজ হিসাবে গ্রহণ করি। তো বড় পীর সাহেব একদিন নদীর কিনার দিয়ে হেঁটে যাচ্ছেন, আর এক বৃদ্ধা মহিলা নদীর কিনারে বসে অঝর নয়নে কাঁদতেছে। এমন কান্না কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়ে পড়ে গাল ভিজে গেছে, বুক ভিজে গেছে। ওই রাস্তা দিয়ে বড় পীর সাহেব যাচ্ছিলেন, কান্না দেখে খুব মায়া হলো। ডাক দিয়ে বলছেন, মা, বুড়া মানুষ, আপনি নদীর তীরে কেন কাঁদতেছেন? মহিলাটি বলতেছেন, আপনি হুজুর মানুষ, আপনার এগুলা কথা জানার দরকার নাই, আপনাকে বলারও দরকার নাই। পীর সাহেব বললেন, মা, আমাকে বলতেই হবে, কেন কাঁদতেছেন এটা বলতেই হবে। মহিলাটি বলতেছেন, তাহলে শোনুন সেই কাহিনী। আজ থেকে বিশ বছর আগে আমার এই জায়গা থেকে নৌকা করে আমার যুবক একটা ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য বরযাত্রী সহ কন্যা সহ যখন এই রাস্তা দিয়ে বিবাহ পড়ায় নিয়ে এই নৌকায় রাস্তা দিয়ে আসতেছিলাম নদীর পথে, এই জায়গায় এসে আমার বরযাত্রী সহ নববধূ সহ বরযাত্রী সহ এই নদীর ভিতরে ডুবে মরে গেছে। আমি আজ বিশ বছর পর্যন্ত খুঁজে পাই নাই। আমি সেই মনের দুঃখে এই জায়গায় বসে বসে কাঁদতেছি। বড় পীর সাহেবের খুব দয়া হলো। বড় পীর সাহেব বলতেছেন, মা সত্যি তাই? বলে হ্যাঁ। বড় পীর সাহেব আঙ্গুল ইশারা করলেন নদীর দিকে। বড় মা বড় পীর সাহেবের কান্না দেখে, মেয়েটার কান্না দেখে খুব মায়া হলো। এই ঘটনা আমি কেমনে সইতে পারি? বড় পীর সাহেব নদীর দিকে এরকম করে আঙ্গুল ইশারা করে বললেন, বিশ বছরের হারানো নববধূ সহ বরযাত্রী সহ বর সহ নৌকা মাঝি মাল্লা সহ তাড়াতাড়ি করে উঠে আসো। বলা মাত্রই নদীর ভিতর থেকে বরযাত্রী, নববধূ সহ এবং কি মাঝি মাল্লা সহ সব নদীর কিনারায় উঠে আসলো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বললেন আপনারা, সুবহানাল্লাহ বললেন। আল্লাহর কসম, এটা মিথ্যে কথা, বানোয়াট কথা। এই সমস্ত ওয়াজ আমরা করি না, আমরা ওয়াজ করি আল্লাহর ডাইরেক্ট কোরআনের ওয়াজ। চিল্লাগণ ঠিক কিনা? নবী রাসূলরা কোনো মানুষ চিন্তা করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, কথা কয় না ঠিক কিনা? আর বড় পীর সাহেব বললেন যে বিশ বছরের হারানো নববধূ সহ বরযাত্রী সহ নৌকা সহ উঠে আসো, ভেসে আসো। আর উঠে আসলো, আপনারা সুবহানাল্লাহ বললেন বুঝি বিশ্বাস করে। মিথ্যা কথা, বানোয়াট কথা। পীর সাহেবের জীবনে এমন কোনো ঘটনা ঘটে নাই, সব বানায় বানায় এগুলো করছে। এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনারা শোনেন, কত কথা শোনেন। বেঈমান সাপ, ইমানদার সাপ দুইজনে মিলে দোস্ত বাদলার বলল, ভাই গো, মনে মনে ধারণা করলেন আর বললেন, ইমানদার সাপ বেঈমান সাপকে ডাক দিয়ে বলে, ভাই গো, আমাদের দেশে এমন একজন নবী এসেছে যার দিকে তাকালে চোখের নজর পড়ে না, চলো আমরা সেই নবীর দরবার গিয়ে ইমান গ্রহণ করে আমরা ইমানদার হয়ে যাই। এবার বেঈমান সাপ ডুকরে ডুকরে ডাক দিয়ে বলে ইমানদার সাপকে, ভাই গো, সেই লোকটি আমাদের কাছে, সেই লোকটিকে সেই লোকটির কাছে আমাদের নিয়ে যাও। ভাই গো, যখন নিয়ে যায় এবং সময় ইমানদার সাপ ডাক দিয়ে বলে, বেঈমান সাপকে ডাক দিয়ে বলে, ভাই গো, এমন একটি পাওয়ারফুল নবী যার দিকে রোগ চোখটা বড় করে তাকালে চোখটা নষ্ট হয়ে যেতে পারে, আমার নবীজির সঙ্গে দাঁড়াবা, চোখটা নিচু করে দাঁড়াবা, চোখটা নিচু করে দাঁড়াবে, মাথাটা নিচু করে দাঁড়াবা। আমার ভাইরা, এবার দুজন মিলে ইমানদার সাপ আর বেঈমান সাপ মিলে, ভাই গো, দুইজনে মিলে নবীর দরবারে গেলেন। যাওয়ার পরে সেখানে গিয়ে এবার ইমানদার সাপ বলে, নবীর দিকে ভালো করে তাকাবা, খবরদার চোখ রাঙ্গায়া তাকাবে না। ইমানদার সাপের কথা বেঈমান সাপ রাখতে পারলেন না। এবার চোখটা যখন বড় বড় করে রসুলের দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে বেঈমান সাপের চোখটা অন্ধ হয়ে গেল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সাপের জন্য ইমান নাই, বেঈমান সাপ আর ইমানদার সাপ, এটা কোরআন হাদিস নাই। এ কথা শুনলে ভালো শোনা যায়, কিন্তু কোরআনেও নাই, হাদিসেও নাই। কেবল ইমান আর ভালো ভালো কাজের কথা, ইমানের কথা, জিন আর ইনসানের কথা বলা হয়েছে। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা?